বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো আজকের ভিডিওটা অনেক মজাদার এবং যে সবার আগে দেখবে এবং অর্ডার করতে পারবে আজকের ভিডিওটা তার জন্য ভাগ্য লাভবান, সে অবশ্যই লাভবান হবেন। কারণ আজকের ভিডিওটাতে যে অফারটা দেওয়া হবে আর যে প্রোডাক্টটা দেখানো হবে, এই প্রোডাক্টটা এর আগে কখনো Yousuf bd YouTube channel আপনাদেরকে দেখাতে পারেনি বা অন্য কোনো চ্যানেলেও হয়তো বা দেখাতে পারেনি। কারণ হচ্ছে অনেক বিশাল বড় একটা আইপিএস নিয়ে এসেছি এবং সেটা খুব কম দামে, খুবই কম দামে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে অন অফ সুইচ রয়েছে এবং পিছনেও অন অফ সুইচ রয়েছে অনেক বড়, দুইটা ফিউজ রয়েছে, কুলিং ফ্যান রয়েছে। তো আইপিএসটার ওজন রয়েছে 13 কেজি 149 গ্রাম, অর্থাৎ 13 কেজির উপরে একটা আইপিএস, পুরাতন আইপিএস। তো এটাতে আপনি 10টা ফ্যান 10টা লাইট চালাতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। এবং অনেক আগের মডেলের মালটা, ট্রান্সফরমারটা ফুললি তামা রয়েছে। যদি 2-4 বছর ব্যবহার করার পরে ওজন হিসাবেও বিক্রি করে দেন, তারপরেও প্রায় 50%-এর উপরে বা 50%-এর আশেপাশে টাকা পাবেন। অর্থাৎ হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, একটা কথায় আছে। তো সেই রকম এই প্রোডাক্টটাতে অনেক বড় মাপের একটা আইপিএস, আপনি যদি সাবমার্সিবল 75 অথবা এক ঘোড়া মোটর থাকে চালিয়ে পানি খাইতে পারবেন। অর্থাৎ সকল কিছু বন্ধ করে দিয়ে শুধু একটা এক ঘোড়া মোটরে দিলে আপনি মোটর চালাইতে পারবেন, অর্থাৎ পানি তুলে খাইতে পারবেন বিদ্যুৎ না থাকলে। এটা একটা সুবিধা আছে। এছাড়া 10টা ফ্যান 10টা লাইট চালাইতে পারবেন এবং খুব ভালো মানের একটা প্রোডাক্ট। আপনাদেরকে নাটের ক্যাপাসিটিগুলো যদি একটু দেখায়, একটা নাটে কোনো রকম কোনো ঝুট ঝামেলা বা ঘষা মাজা বা খোলার যে দাগ, এই ধরনের কোনো কিছু নেই। আপনাদেরকে আবারও দেখায়। তো এই প্রোডাক্টগুলি আমরা মাঝে মধ্যে পাই, হঠাৎ করে পাওয়া যায়। তো দেখেন, এর আগে যতগুলো আইপিএস দিয়েছি আমি আপনাদেরকে, ইনশাল্লাহ সবার কাছে আছে এবং ভালো আছে, ভালোভাবে আছে, সবাই ভালোভাবে চালাইতেছে। তো এই একটা আইপিএস এসেছে যে সবার আগে অর্ডার করতে পারবে, ইনশাল্লাহ তার ঘরে যাবে। তো এই প্রোডাক্টটাতে আপনি আবারও বলতেছি 13 কেজি 149 গ্রাম ওজন আছে। যাই হোক, 13 কেজির উপরে ওজন আছে, আমি 13 কেজিই ধরলাম। তো ওজনটা খুবই বেশি ওজন। এবং পিছনের ওয়্যার কেবলগুলো একটু দেখাই, খুব বেশি দিন ব্যবহার হয়নি। দেখেন কেবলগুলাও খুবই ভালো, খুবই ভালো, বেশি দিন ইউজ হয়নি। আর এত পরিমাণের মোটা কেবল যা বলার মতো না, আপনারা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এসি কোড, এখানে হচ্ছে এসি আউটপুট, ফিউজ আমি দুইটা বলেছিলাম, ফিউজ আসলে তিনটা। তো খুবই ভালো সাপোর্ট করেছে এটা। তো এখন এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফরে 8500 টাকায়। তো ডেলিভারি চার্জ কিন্তু আপনাদেরকে দিতে হবে না, ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব। আর এটা ক্ষেত্রে আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে পে করতে পারবেন, ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। আর ডেলিভারি ম্যান আপনি যদি হোম ডেলিভারি নেন তবে হোম ডেলিভারির ক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে। আর যদি পয়েন্ট ডেলিভারি নেন, পয়েন্ট ডেলিভারি ক্ষেত্রে জেলা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, জেলার বাইরে নিলে আপনাকে চার্জ দিয়ে নিতে হবে। কারণ যেহেতু এটা 13 কেজি ওজন, এটার বাসা পর্যন্ত দেওয়া অসম্ভব, অসম্ভব বলতে ভাড়াটা পড়বে একটু বেশি। তো এই জন্য আমরা আপনাদেরকে বলে দিলাম যে আসলে এটা নিলে আপনারা জেলা পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবো, জেলার বাইরে দেওয়া যাবে না যেহেতু ভারী প্রোডাক্ট। তো যাই হোক, এই প্রোডাক্টটার এই সব সুযোগ সুবিধা আপনাদেরকে বলে দিলাম। আর আরও একটা বিষয়, এসি কট কিন্তু আপনাদেরকে হাতাইতে হবে না, খুব ভালো মানের এসি কট এবং ডিসি কট দেওয়া রয়েছে। তো ফ্যান লাইট যেটাই চালান, আমার একটা বিশ্বাস, একবার চোখ বন্ধ করে 5টা বছরের মধ্যে ইনশাল্লাহ হাত দেওয়ার কথা না। যদি এক হাতে চালান, ভালোভাবে চালান, 5 বছরের মধ্যে হাত দেওয়ার কথা না। আর ভালো ইলেকট্রিশিয়ান দিয়ে শুধু একবার লাগাই নেবেন বাস আপনার বাসা বাড়িতে। তবে এটাতে অবশ্যই বড় মাপের ব্যাটারি দিতে হবে, যেহেতু আইপিএসটার ওয়েট বেশি এবং পাওয়ার বেশি, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো বড় পানি ব্যাটারি দিতে হবে। আর এটা 1450 ভিএ। তো যাই হোক প্রিয় দর্শক, এখন এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন না, একটা প্রোডাক্টই আসছে ভালো মানের। যদি সম্ভব হয় নেওয়ার সময় সুযোগ যাদের হবে অবশ্যই আমাদের কাছে অর্ডার করে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বড় করব না, দীর্ঘায়ু করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।